ইসলামী বিশ্বাস অনুসারে হাসরের ময়দান হবে পৃথিবীর উপরিভাগে সমতল ভূমিতে। কোরআনে বর্ণিত হয়েছে যে কেয়ামতের দিন পৃথিবীর সম্পূর্ণ ভিন্ন আকারে পরিণত হবে। পাহাড়, পর্বত, সমুদ্র, গাছপালা সবকিছু সমতল হয়ে যাবে। কিছু হাদিসে বর্ণিত হয়েছে যে হাসরের ময়দান হবে জেরুজালেমের পশ্চিমে বাইতুল মাকদিসের নিকটে। হাসরের ময়দান বা কিয়ামতের মাঠ হবে এক ভয়ঙ্কর কঠিন স্থান। সেখানে পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সকল মানুষ একত্রিত হবে এবং তাদের কর্মফল অনুযায়ী বিচার করা হবে। এটি এমন এক স্থান যেখানে কেউ কারো কাজে আসবে না। প্রত্যেকে নিজের কৃতকর্মের ফল ভোগ করবে। হাসরের দিনটি হবে অত্যন্ত দীর্ঘ ও কঠিন। মানুষ প্রচণ্ড গরম, ক্ষুধা, পিপাসা এবং আতঙ্কে ভুগবে।
মালিকি ইয়াউমিদ্দিন, তিনি মহান রব্বুল আলামিন, বিচার দিনের মালিক। সূরা ১ ফাতিহা আয়াত ৩। এ আয়াত আমরা প্রতিদিন নামাজে প্রতি রাকাতে ওয়াজিব বা অত্যাবশ্যকীয়ভাবে পাঠ করি। কবর। জগতের পরিসমাপ্তির পর শুরু হবে আলমে আখিরাত বা পরকাল। এর সূচনাকে বলা হয় চূড়ান্ত কেয়ামত, যেদিন আল্লাহর হুকুমে হজরত ইসরাফিল আলাইহিসসালামের শিঙ্গায় ফুৎকারের মাধ্যমে সবাই পুনরায় জীবিত হয়ে হাসরের ময়দানে একত্র হবে। এদিনকে বলা হয় কেয়ামত দিবস।
হাসরের দিনটি হবে অত্যন্ত দীর্ঘ। পবিত্র কোরআনের বর্ণনায় সেই দিনের পরিমাণ তোমাদের গণনায় সহস্র বৎসর। সূরা ৩২ সাজদা আয়াত ৫। ওই দিনের পরিমাণ ৫০,০০০ বছর। সূরা ৭০ মাআরিজ আয়াত ৪। এই দিন সম্পর্কে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন কোনো আদম সন্তান ৫টি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদমও নড়তে পারবে না। জীবন সে কি কাজে ব্যয় করেছে, তারুণ্য ও যৌবনকালে কি করেছে, কোন পথে সম্পদ উপার্জন করেছে আর কোন জায়গায় সম্পদ ব্যয় করেছে, এবং সে তার জ্ঞান ও বিদ্যানুযায়ী কি আমল করেছে। আল্লাহ তাআলা বলেন, আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের মান দণ্ড স্থাপন করব, সুতরাং কারো প্রতি জুলুম হবে না। যদি কোন আমল সরিষার দানা পরিমাণও হয়, আমি তা উপস্থিত করব এবং হিসাব গ্রহণের জন্য আমিই যথেষ্ট। সূরা আম্বিয়া।
আর সেদিন যথাযথই ওজন হবে। অতঃপর যাদের পাল্লা ভারী হবে তারাই সফল কাম হবে। সূরা আরাফ ৮।
যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের পাশে থেকে নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে।